আপনারা অনেকেই লক্ষ্য করে থাকবেন মোবাইলের ব্যাটারি পার্সেন্টেজের পাশে সবুজ একটি বাতি জ্বলে ওঠে প্রায় সময়। কেন এই সবুজ বাতিটি জ্বলে ওঠে, এই সবুজ বাতিটির কাজ কি, বা সবুজ বাতিটি জ্বলে ওঠার কারণটা কি আমরা অনেকেই জানি না। এখন আমি আপনাদেরকে এই সবুজ বাতিটি কেন জ্বলে উঠে, জ্বলে উঠলে আপনার করণীয়টা কি সম্পূর্ণ বিস্তারিত ডিটেলসে বলে দিব। এরকম সবুজ বাতি যদি আপনার ফোনের মধ্যে জ্বলে ওঠে তাহলে আপনার জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ সবুজ বাতিটি তখনই জ্বলে ওঠে যখন আপনি আপনার স্মার্টফোনের ক্যামেরা ব্যবহার করবেন, অথবা হোয়াটসঅ্যাপে কাউকে অডিও এবং ভিডিও কল দিবেন, অথবা আপনি আপনার ফোন দিয়ে যদি কোনো একটা ফটো ক্যাপচার করেন। অর্থাৎ আমরা এটা থেকে বুঝতে পারলাম যখন আপনি ক্যামেরা ওপেন করবেন তখন এই সবুজ বাতিটি জ্বলে উঠবে। যখন আপনি হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদিতে অডিও এবং ভিডিও কল দিবেন তখন এই সবুজ বাতিটি জ্বলে উঠবে। এই সমস্ত প্রয়োজনীয় কাজ পরে যদি হঠাৎ করে এই সবুজ বাতিটি জ্বলে উঠে তাহলে আপনার জন্য দুঃসংবাদ। তখন আপনাকে বুঝতে হবে আপনার মোবাইলের অ্যাক্সেস অন্য কোনো থার্ড পার্টি অ্যাপস অথবা ওয়েবসাইট নিয়ে নিচ্ছে। যখন আপনি ক্যামেরা, হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদি ব্যবহার করতেছেন না তখন যদি এই সবুজ বাতিটি জ্বলে ওঠে তাহলে আপনাকে এই সমস্ত অ্যাপসের পারমিশনগুলা অফ করে দিতে হবে। যদি পারমিশনগুলো অফ না করে দেন তাহলে আপনার mobile থেকে গুরুত্বপূর্ণ তথ্য চুরি হয়ে যেতে পারে। আপনি যদি দেখেন আপনার মোবাইলের কর্নারে সবুজ বাতিটি জ্বলে উঠছে, ওই সময় আপনি মোবাইলটি ব্যবহার করতেছেন না, তখন হ্যাকার অথবা থার্ড পার্টি অ্যাপস ওয়েবসাইট আপনার ফোনটা কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করতেছে। তখন তাদের হাত থেকে আপনার মোবাইলকে রক্ষা করার জন্য সোজা আপনি আপনার মোবাইলের সেটিংসে গিয়ে রেস্টোর ফ্যাক্টরি করে দিবেন। যদি রেস্টোর ফ্যাক্টরি করে দেন তাহলে আপনার মোবাইলটি নিরাপদ হয়ে গেল।